আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। গোসলের সময় চারটি ভুল করলে সংসারে উন্নতি হবে না, অভাব লেগেই থাকবে। তা হল নম্বর এক, সঠিক সময় গোসল না করা সংসারে অভাব আসার একটি কারণ। এর কারণ হল, আপনি যখন অপবিত্র অবস্থায় আল্লাহর নাম ব্যতীত কোনো কাজ শুরু করবেন তখন ওই কাজে বরকত হবে না। অপবিত্র অবস্থায় কোনো কাজ করলে আল্লাহ তাআলা সেই কাজ থেকে বরকত উঠিয়ে নেন। অনেক ভাই বোনেরা ফরজ গোসল করতে দেরি করে, লোকলজ্জার ভয়ে সকালে গোসল করে না, এরপরে সংসারে সব কাজকর্ম করে, এতে করে তাদের সংসারে বরকত হয় না। তাই আমাদের সবার উচিত গোসল ফরজ হলে তাড়াতাড়ি গোসল করা। নম্বর দুই, উলঙ্গ হয়ে গোসল করলে সংসারে দারিদ্রতা আসে। কথাটি শুনতে খারাপ লাগলেও আসলে সত্য। অনেকে অ্যাটাচ বাথরুম ব্যবহার করে, বিশেষ করে শহরের মানুষ অ্যাটাচ বাথরুম ব্যবহার করে, আর তারা উলঙ্গ হয়ে গোসল করে। উলঙ্গ হয়ে গোসল করলে শয়তান আপনার লজ্জাস্থান নিয়ে খেলা করে। কোনো পুরুষরা উলঙ্গ হয়ে গোসল করলে নারী জিন তাদের লজ্জাস্থান নিয়ে খেলা করে, আর কোনো নারী উলঙ্গ হয়ে গোসল করলে পুরুষ জিন তাদের লজ্জাস্থান দেখে মজা পায়। এতে করে আল্লাহ তাআলা আপনার ঘর থেকে বরকত উঠিয়ে নেন। তাই একান্ত প্রয়োজন ছাড়া বাথরুমে বিবস্ত্র হয়ে গোসল করা উচিত নয়। এ বিষয়ে হাদিসে অনুৎসাহিত করা হয়েছে। এক হাদিসে বলা হয়েছে, মুয়াবিয়া বিন হায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তুমি তোমার স্ত্রী ছাড়া অন্যদের কাছ থেকে তোমার লজ্জাস্থান সর্বদা হেফাজত করো, অর্থাৎ ঢেকে রাখো। আমি বললাম, হে আল্লাহর রাসূল, যদি কোনো ব্যক্তি কোথাও একাকী থাকে তখনও কি তা ঢেকে রাখতে হবে? তিনি বলেন, অবশ্যই, কেননা আল্লাহকে অধিক লজ্জা করা উচিত। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার সাতশো উনসত্তর। তাই আমাদের উচিত টয়লেটে প্রবেশের পূর্বে দোয়া করা এবং উলঙ্গ হয়ে গোসল না করা। নম্বর তিন, বাথরুমে গিয়ে কখনো কথা বলবেন না। অ্যাটাচ বাথরুমে কথা বলা ইসলামে নিষিদ্ধ। কেউ যদি অ্যাটাচ বাথরুমে কথা বলে তাহলে সংসারে দারিদ্রতা দেখা দেয়। নম্বর চার, গোসলখানায় কখনো প্রস্রাব করবেন না। গোসলখানায় প্রস্রাব করলে ঘর থেকে বরকত উঠে যায়। যে ব্যক্তি গোসলখানায় প্রস্রাব করবে তার ওয়াসওয়াসা রোগ সৃষ্টি হবে এবং যারা নিয়মিত গোসলখানায় প্রস্রাব করে তাদের কোনো কিছু মনে থাকে না, যে কোনো কাজে তাদের সন্দেহ সৃষ্টি হয়। নামাজে দাঁড়ালে দুই রাকাত হলো না তিন রাকাত হলো তা মনে থাকে না, সেজদা কয়টা দিয়েছে তা মনে থাকে না। শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দেয়। কোনো ভালো কাজ করতে গেলে শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দেয়। তাই আমাদের উচিত গোসলখানায় প্রস্রাব না করা। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।